তো বন্ধুরা, অনেক দিন পর কিন্তু পিঙ্ক ডায়মন্ডের মিশন চলে আসছে। তোমরা এটা কিভাবে কমপ্লিট করবা, কিভাবে এই ড্রেস আপ এই সবগুলো নিবা, কিভাবে কি করবা, সম্পূর্ণ প্রসেস দেখাই দিব আজকের এই ছোট্টখাটো ভিডিওতে। তাই ভিডিওতে সুন্দর করে একটি লাইক করে প্রথমে আপনি একটা comment করে দিবা যে আমি ভিডিওটি দেখেছি বা এরকম কিছু তুমি একটা কমেন্ট করে দিবা, ঠিক আছে?
Don't blink. The show's about to begin.
তাহলে আমি আরেকটু উৎসাহিত হব, যেহেতু আমি একজন নতুন ইউটিউবার। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমরা কিভাবে কি কমপ্লিট করবা সম্পূর্ণ প্রসেস দেখাই দিব আজকের এই ভিডিওতে। সর্বপ্রথম তোমরা ইভেন্টে চলে যাবা। ইভেন্টে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবা যে ফ্রেম আয়ারম্যান, এখানে ক্লিক দিবা। ক্লিক দিলে এখান থেকে দেখতে পারবা যে এখান থেকে যে মিশনগুলো, এখানে কিন্তু তুমি ইভেন্টে গেলেই এগুলো দেখতে পারবা খুব সহজেই, ঠিক আছে? তো তোমরা এগুলো দেখে নিবা। আমি ইভেন্টগুলো একটু স্ক্রল করতেছি, স্ক্রল করার পর আমি এগুলো দেখতেছি। তো তোমরা এইভাবে দেখে নিবা সবগুলো, ঠিক আছে? আমি এগুলো একটু ক্লেম করে নিচ্ছি, তো তোমরাও ক্লেম করে নিবা। তো এইভাবে প্রতিদিন তোমরা এখানে ক্লেম করার পরেই, মানে প্রতিদিন ম্যাচ খেলার পরে তুমি এগুলো অটোমেটিকলিভাবে এগুলো পেয়ে যাবা। তো আমি এগুলো এখানে ক্লেম করে নিচ্ছি। দেখেন এখানে প্রাণী স্ক্রিনটা নিয়ে নিলাম। সো আমি এগুলো সব কিছু নিয়ে নিচ্ছি। এখন কিছু ভালো মিশন চলতেছে, তো এখান থেকে আমি এগুলো সবগুলো মানে রিসিভ করে নিয়ে নিলাম, যেগুলোকে বলে ক্লেম। আমি প্রতিদিন এই ক্লেমগুলো এখান থেকে করে নিলাম। সো গাইজ, এখানে কিভাবে তোমরা এটা কমপ্লিট করবা, এটা কিভাবে নিবা, মিশনটা কি, আমি সেটা তোমাদেরকে এখন বুঝিয়ে দিব।
Don't blink.
তো সর্বপ্রথম তোমরা যে কাজটি করবে, এখান থেকে তোমাদের ফোনের সাইড বাটনে দেখতে পারবে যে ইভেন্টস লেখা আছে, তোমরা ইভেন্টের উপরে একটা প্রেস করে দিবে।
The show's about to begin.
তারপরে যে 2 নম্বর এখানে চলে যাবা, তারপরে এখান থেকে যে দ্বিতীয় নম্বরটা চলে আসবা। তারপরে এখান থেকে দেখতে পারবা যে প্লে 1 CS বা বিআর র্যাঙ্ক গেম, যে কোনো একটা গেম খেলে এখান থেকে 24, আমরা এখান থেকে 24টা ডায়মন্ড, এখান থেকে পিঙ্ক ডায়মন্ড আমরা পেয়ে যাবো। তারপরে আছে পিআর বিআর মানে বিআর র্যাঙ্ক একটা খেলে পাবো। তারপরে আরো নিচে আছে ইলিমিনেট, তারপরে আছে বিআর ম্যাচ 1 0 মিনিট, তারপরে আছে ড্যামেজ 200 ড্যামেজ সিআর বা বিএস লোন অফ, যে কোনো মানে এই ম্যাচ কয়টাতে আমরা এটা মানে ড্যামেজ দিলেই আমরা এইটা তিনটা 24 যেটা রয়েছে সেটা আমরা এখান থেকে পেয়ে যাবো খুব সহজেই। সো এইভাবে নিতে হবে, এইভাবে কিন্তু আমরা নিতে পারবো। এবং কি গেমের মধ্যে তোমরা এই টোকেন দিয়ে কিভাবে নিবা তার আগে আমি একটা কথা বলে দিই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবা বন্ধুদের মাঝে, যাতে তারাও খুব সুন্দরভাবে এটা জানতে পারে। তো এখান থেকে তোমরা এই পিঙ্ক ডায়মন্ড দিয়ে কীভাবে কি এক্সচেঞ্জ নিতে পারবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি একটু লক্ষ্য করো, এখান থেকে পিঙ্ক ডায়মন্ড দিয়ে কিন্তু এগুলো নিতে পারবে, আবার চাইলে তোমরা এই ড্রেসআপগুলোও নিতে পারবে, এই দুইগুলির স্কিনটাও নিতে পারবে, এবং কি চাইলে এই রেয়ার ইমোটগুলোও নিতে পারবে, অথবা তুমি চাইলে এগুলো নতুন মানে ওয়াল স্কিনও নিতে পারবে।
Don't blink. The show's about to begin.
আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।